মানে জড়াজড়ি ভিডিও, যে ওপেনে জড়াজড়ি, বুকে যাওয়া, চুমাচুমি, এটা দেখলে যে কোনো বউয়ের খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। রিয়ামনির জায়গায় আমি হলে আমিও কিন্তু সেম ভুলটা। আসলে ম্যাক্স অভির সাথে রিয়ামণি বাদে যদি অন্য কোনো মেয়ে কাজ করে আমার হিংসা লাগে, কেন জানি আমি নিজেও জানি না, কিন্তু রিয়ামণিকে আমার হিংসা লাগে না। রিয়ামণিও আমাকে খুব পছন্দ করে, আমিও রিয়ামণিকে খুব পছন্দ করি। তো আমি সব থেকে খুশি হয়েছি যে হিরো আলম ভাইয়া রিয়ামণিকে খুব ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। তো শেষ পর্যন্ত এত কিছুর পরেও হিরো আলম ভাইয়া কি করছে, রিয়ামণিকে একসেপ্ট করে নিছে। তো আমি মনে করি যে ভালোবাসলে আসলে এমন ভালোবাসাই উচিত যে বারবার চলে গেলেও তাকে বারবার ফিরে আনতে হবে। রিয়ামণি ছাড়া অন্য কেউ কাজ করে আমার প্রচুর হিংসা হয়।
সেক্ষেত্রে আমি যদি বলি হিরো আলম এবং রিয়ামণি প্রসঙ্গে যদি আপনি টেনেছেন, তাহলে আমি যদি একটু আপনাকে বলি, রিয়ামণি হিরো আলমকে ডিভোর্স দিয়ে ম্যাক্স অভিকে বিয়ে করার ডিসিশন নিয়েছিল, তখন আপনার কাছে কেমন লেগেছে?
আসলে কথা হয়েছে কি, আপনার হিরো আলম ভাইয়ারও এখানে দোষ আছে, দোষ নাই সেটা না। আমি অনেক ভিডিওতে দেখছি যে তারা দুজন দুজনকে কথা দিছে কোরআন শরীফ ছুঁয়ে যে তারা আর কখনো, রিয়ামণি কথা দিছে ম্যাক্স অভির সাথে সে কখনো আর ভিডিও করবে না, আর হিরো আলম ভাইয়া কথা দিছে কোরআন শরীফ ছুঁয়ে সে ইতির সাথে কখনো মিশবে না, ভিডিও করবে না। কিন্তু রিয়ামণির আগে হিরো আলম ভাইয়া ইতির সাথে ভিডিও করছে, মানে জড়াজড়ি ভিডিও, যে ওপেনে জড়াজড়ি, বুকে যাওয়া, চুমাচুমি, এটা দেখলে যে কোনো বউয়ের খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। রিয়ামণির জায়গায় আমি হলে আমিও কিন্তু সেম ভুলটা করতাম। আমার হাজবেন্ডকে রেখে সে যাকে পছন্দ করে না আমি তার কাছে গিয়ে ভিডিও বানাইতাম, আমিও করতাম, এটা স্বাভাবিক। শুনেন, রিয়ামণির হাজবেন্ড হচ্ছে হিরো আলম আর ম্যাক্স অভির বউ হচ্ছে ইতি। যাই হোক, এখন তো বউ নাই, বউ ছিল। তো আমার হাজবেন্ডের সাথে যদি কোনো মেয়ে ওপেনে যদি চুমা দিয়া বুকের সাথে ঘইসা যদি মানে চাপ দিয়া ধইরা যদি হচ্ছে ভিডিও করে, তাহলে আমি কি ছেড়ে দিব? আমি অবশ্যই তার হাজবেন্ডকে কাজে লাগাই হচ্ছে আমি ভিডিও বানাবো তাকে দেখানোর জন্য। হিরো আলম আর হচ্ছে ইতি যেইভাবে ভিডিও বানায়, ওদের ভিডিওগুলো কিন্তু দেখবেন আপনি, গালে চুমা দেওয়া, তারপরে বুকের সাথে একদম শক্ত করে জড়ায়া ধরা, এটা আসলে কোনো বউ মেনে নিতে পারবে না। আমিও রিয়ামণিও ম্যাক্স অভি রিয়াজের সাথে ভিডিও বানাইছি, কিন্তু ওইভাবে অতটা ওইভাবে ভিডিও বানাইনি আমরা।
ম্যাক্স অভিকে আপনি কি মনে মনে ভিতরে ভিতরে ভালোবেসে ফেলেছেন?
না, পছন্দ করি, ভালো লাগে, ভালো ছেলে, ওর যোগ্যতা আছে। ম্যাক্স অভি আর আমার যোগ্যতায় হচ্ছে আমরা কাজ করি, কিন্তু এই যোগ্যতাটা আসলে অনেকের থাকে না। যারা হচ্ছে পিছনে সমালোচনা করে তারা শুধু সমালোচনাই করতে পারবে ম্যাক্স অভি আর আমাকে নিয়ে। তবে রিয়ামণির ভিতরেও যোগ্যতা আছে, আমার ভিতরেও যোগ্যতা আছে, বিদায় হচ্ছে ম্যাক্স অভি রিয়াজের সাথে আমাদের জুটিটা ভালো লাগে। ম্যাক্স অভি রিয়াজ তো শত শত মেয়ে নিয়ে কাজ করে, কারোর সাথে ভালো লাগে না।